জামায়াত আমির গতকাল বেশ আলোচনার বিষয়ে পরিণত হয়েছিলেন। মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে এখন জামায়াত, আমাদের এটা দেখার জন্য বেঁচে থাকতে হলো। অবশ্য আমার মনে হলো তিনি খুব বেশি খারাপ কিছু করেছেন তাও না। তিনি জনাব অলি আহমেদকে স্বাধীনতার ঘোষক হিসাবে ঘোষণা করছেন। চট্টগ্রামে একটা জনসভায় তিনি বলেছেন যে চট্টগ্রামের মাটি থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল এবং we revolt বলে স্বাধীনতার ঘোষণা যিনি করেছেন তিনি অলি আহমেদ। ওই যে বলছিলাম খুব বাড়াবাড়ি করেছেন, আবার এটা কেউ নাও বলতে পারেন। উনি তো বলতেই পারতেন we revolt বলে স্বাধীনতার ঘোষণা করেছেন মুহতারাম গোলাম আজম, বলেননি, তাকে ধন্যবাদ দেয়াই যায়। আমার শেখ হাসিনার কথা মনে হচ্ছিল বারবার। শেখ হাসিনা তার তথাকথিত ইতিহাস লেখার সময় জিয়াউর রহমানকে রীতিমতো রীতিমতো পাকিস্তানের গুপ্তচর, স্বাধীনতা বিরোধী এসব বানানোর চেষ্টা করেছিলেন। অথচ একজন ভেটারান মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, সেই মানুষটা যিনি বীরউত্তম খেতাব পেয়েছেন হাসিনার বাবার হাত থেকেই, তাকে তিনি নাকি গুপ্তচর বৃত্তির জন্য ওর মধ্যে ছিলেন। মানে তার ওইটুকু ক্রেডিট যেটা মুক্তিযুদ্ধে যে অবদান আছে সেই অবদানটা সেটাও নস্যাৎ করতে চেয়েছিল জামায়াত। ক্ষমতায় যাওয়ার আগে অলি আহমেদের কথা বলছে, ক্ষমতায় গেলে কি করবে, আওয়ামী লীগের মতো ইতিহাস রচনা করবে, এটা ধারণা করা যায়। আরও ফানি ব্যাপার হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস বলায় বা লেখায় আওয়ামী লীগের খানিকটা এজেন্সি আছে, জামাতের কি সেটা আছে? আটারলি মুক্তিযুদ্ধ বিরোধিতাকারী, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত তো বটেই, রাজনৈতিকভাবেও এই বিভৎস গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে তারা রাজনৈতিকভাবে সমর্থন বজায় রেখেছিল শেষ পর্যন্ত। তাদের আস্ফালন বাংলাদেশে আবার দেখতে হচ্ছে। কিন্তু আমি তার চাইতেও জরুরিভাবে যে প্রশ্নটা করতে চাই, এরকম আবল তাবল, মানে শব্দটা একটু কথ্য হয়ে গেল, তারপরে বলেই ফেলি, এরকম আবল তাবল কথা কেন বলছেন জামায়াতের আমির, সেই জিনিসটা একটু আলোচনা করতে চাই। ছোট কারণটা একটু এরকম যে সম্ভবত একে অপরের পিঠ চুলকে দিচ্ছেন। বিএনপির সাথে আসন সমঝোতা না হওয়াতে জনাব অলি আহমেদ চলে গিয়েছিলেন জামায়াতে ইসলামীতে এবং একটু চক্ষু লজ্জা হয়তো হয়েছে, সে কারণে তিনি বলেছেন জামায়াত এখন পরিশুদ্ধ এবং তারা তিনি ইনফ্যাক্ট বলার চেষ্টা করেছেন যে একাত্তরের শক্তি আর চব্বিশের শক্তি, ভাবটা এরকম যে জামাতই চব্বিশের প্রধান শক্তি না, ক্ষুদ্র একটা অংশ জামাত তারা ছিলেন, that's fact. সে কারণে নাকি জামাত পরিশুদ্ধ হয়ে গেছে। এখন জামাত ইসলামেরও দায়িত্ব পড়েছে জামাতের আমিরেরও পাল্টা পিঠ চুলকে দেওয়ার জন্য জনাব অলি আহমেদকে রীতিমতো মুক্তিযুদ্ধের ঘোষক বানিয়ে দিয়েছেন।
আসল কারণটা বরং আমি অন্যভাবে দেখতে চাই, সেটা হচ্ছে তিনি, আমি বেশ কিছুদিন থেকেই দেখছি তিনি বেশ অস্থির, তিনি বেশ অ্যাগ্রেসিভ। ক্যাম্পেইন শুরুর পর থেকে তিনি যে ধরনের আচরণ করছেন, যেভাবে কথা বলছিলেন, তিনি একের পর এক সিচুয়েশনে খুবই উত্তেজিত বিহেভ করছেন। ধরুন একজন নারী এসে তাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কেউ কেউ দেখানোর চেষ্টা করছেন এটা স্টেজ ছিল, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু এটা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করেছেন। সমালোচনাটা আসলে এই রকম ছিল যে তিনি যেহেতু একটা ইসলামী রাজনৈতিক দলের প্রধান, যার বিষয় হচ্ছে তারা ইসলামকেই সামনে রেখে সব করেন, তাদের নারী নেত্রীরা বলেছেন যে তারা এটা মেনে নিয়ে এসছেন যে নারী নেত্রীরা সর্বোচ্চ পর্যায়ে যাবে না, কারণ ইসলাম এটা পারমিট করে না। তো সেটা যদি হয়, জনাব শফিকুর রহমান ওই নারীর মাহরাম নন, তো তিনি সেটা কিভাবে পারমিট করলেন, এরকম কথাবার্তা কেউ কেউ বলার চেষ্টা করছিলেন। একজন শহীদের মা, আমি এই কাঁদাটাকে ব্যক্তিগতভাবে খুব নেগেটিভলি দেখি না, এটা হওয়ার কোনো কারণও নেই, এটা হতেই পারে। কিন্তু ওই যে বললাম, তারা যেহেতু ইসলামের নামে রাজনীতি করেন, ইসলামের নামে ইসলামকে ব্যবহার করেন খুব বাজেভাবে, সেই কারণে প্রশ্নগুলো এসেছে। কিন্তু তিনি খেপে টেপে তুই তোকারি করে একটা ভাষণে তোদের মা বোন নেই বলে বকাঝকা করছিলেন, উত্তেজিত হয়ে পড়েছেন। জনাব শফিকের যে শান্ত সুমোহিত চেহারা, অ্যাটিটিউড, সেটার সাথে এটা যায় না। আবার এখন এই আবল তাবল কথা বলছেন, এবং জরুরি কথা সেখানে মিথ্যে কথা বলছেন, ডাহা মিথ্যে কথা তার মুখে। আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে উনি বুঝতে পারছেন তার অবস্থা ভালো না, বিরাট হাইপ তৈরির চেষ্টা হয়েছে, হাইপ তৈরি করেছেন অনলাইনে অফলাইনে, এবং আমাদের মিডল ক্লাসদের একটা অংশ সেই হাইপ সাবস্ক্রাইবও করেছে। কেউ কেউ মনে করছে জামাত কি না কি করে ফেলতে পারে, নানান রকম ষড়যন্ত্র তত্ত্ব ঘুরে বেড়ায়, কিছুই হবে না, নির্বাচন হবে না, এই ষড়যন্ত্র তত্ত্ব কতদিন ধরে ঘুরল। এমনকি এখনো খুবই পরিচিত মানুষজন এই কথা বলার চেষ্টা করছেন, কিন্তু নির্বাচন হতে যাচ্ছে, হবে নির্বাচন। তারপর এখন নতুন ষড়যন্ত্র তত্ত্ব, বিরাট ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, চেষ্টা থাকবে আমি মনে করি, কিন্তু এই পর্যায়ে করা যাবে না যেটা দিয়ে জামাতকে জেতানো দূরে থাকুক, খুব সিগনিফিক্যান্ট নাম্বার অফ সিটস নিয়ে আসা যাবে। নানা রকম ইঞ্জিনিয়ারিং এ প্ল্যানিং ট্যানিং হয়েছে হয়তোবা। সব কিছু মিলে মাঠের পরিস্থিতি এখন জামাতের আমির সম্ভবত বুঝতে পারছেন, সেটাই তাকে অস্থির করে তুলছে, উত্তেজিত করে তুলছে, তাকে দিয়ে আবল তাবল বকাচ্ছে। সবচেয়ে জরুরি কথা, যে দলটা সৎলোকের শাসন চাই বলে রাজনীতি করে, প্রধান স্লোগানের মধ্যে একটা এটা, যে একটা আল্লাহর আইন চায়, যে দলটা, তার প্রধান মিথ্যাচার করছেন, মিথ্যাচার করছেন। হতে পারে বিএনপির সাথে তার এখন ভিন্নতা আছে, তারা ভিন্ন রাজনীতি করেন, তারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী, এমনকি প্রতিপক্ষেও পরিণত হয়েছেন। তাই বলে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে এইরকম মিথ্যাচার করা, সৎ লোকের শাসন চাওয়া দলটার প্রধানের মুখে কি বিভৎস শোনায়, তাই না?
যাই হোক, তিনি কি বলেছেন, অলি আহমেদেরও বক্তব্য আছে মুক্তিযুদ্ধের ঘোষণা নিয়ে, এবং জামাতের আরেকজন খুবই সিগনিফিক্যান্ট নেতা দেলোয়ার হোসেন সাঈদী স্বাধীনতার ঘোষণা নিয়ে কি বলেছেন, খুবই যৌক্তিকভাবেই ফেসবুকে অনেক অ্যাক্টিভিস্ট এগুলোকে।
জামায়াতের নেতৃত্বাধীন জোট থেকে ইসলামী আন্দোলন বেরিয়ে গেছে, এটাই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। গতকাল একটা ভিডিওতে কথা বলেছি এটা জামায়াতকে কিভাবে তার নির্বাচনের কৌশলে প্রভাবিত করবে। আজ একটু কথা বলতে চাই ইসলামী আন্দোলন আসলে আগামী নির্বাচনে তাকে কোথায় দেখতে পারে। নানান রকম প্রশ্ন আছে, কেউ কেউ এটাও বলার চেষ্টা করছেন যে বিএনপির কি তাকে কিছু ছাড় দিয়ে তার জোটে ঢুকিয়ে নেওয়া উচিত হবে কিনা, বা দু হাজার এক সালের একটা স্মৃতিও কেউ কেউ ফিরিয়ে আনার চেষ্টা করছেন, সেটা নিয়ে কথা বলতে চাই। এবং দু হাজার এক সালে তারা যা করেছিলেন সেটা করা এবার তাদের পক্ষে সম্ভব হবে কিনা। এখন পর্যন্ত তথ্য হচ্ছে তারা গতকাল গতকালের আগের দিন যখন ঘোষণা করেছেন এই জোটে নেই, তখন তারা এককভাবে নির্বাচন করবেন বলে জানিয়েছেন এবং তারা কতগুলো সিটে ক্যান্ডিডেট দেবেন, ইনফ্যাক্ট এগুলো দেয়া আছে সেটা তারা জানিয়েছেন। প্রথম বিএনপির কথা বলি, বিএনপির কি উচিত হবে ইসলামী আন্দোলনকে সাথে নেওয়া? জোটের রাজনীতি বলে যখন কোনো একটা জোটের উপর বিক্ষুব্ধ হয়ে একটা রাজনৈতিক দল বেরিয়ে আসে তাকে তার সাথে নেওয়াটা টেকনিক্যালি খারাপ না। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি একটা মধ্যপন্থী দল, ইসলামী আন্দোলন একেবারে ইসলামী শরিয়া কায়েম চাই এই ধরনের দল, এবং জামাতের কাছ থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে তারা এই আওয়াজটাই প্রমিনেন্টলি সামনে এনেছে। তাহলে একটা মধ্যপন্থী দলের কি একটা ইসলামী দলকে সাথে নেওয়া সম্ভব এই ধরনের ইসলামী দল? উত্তর হচ্ছে খুব অসম্ভব তা না। ইনফ্যাক্ট বিএনপির সাথে জোটে একটা গুরুত্বপূর্ণ ইসলামী দল আছে, জমিয়তে ওলামা ইসলাম, আরও দুটো আছে সম্ভবত, কিন্তু তারা নিবন্ধনপ্রাপ্ত নয়। তো ফলে বিএনপি নেয়নি তা না, ইসলামী আন্দোলনকে নেওয়া যাবে না ব্যাপারটা এইরকম না, কিন্তু এখানে আমার মনে হয় নেওয়াটা কোনোভাবেই উচিত হবে না। বিএনপির আসলে আর প্রয়োজন নেই। বিএনপির সাথে ইসলামী যে দলগুলো আছে এতে বিএনপির পলিটিক্যাল পারপাস সার্ভড হবে। বিএনপি দীর্ঘদিন থেকে এই দেশে মুসলিম ভোটারদের এবং মুসলিম মেন্টালিটি, মুসলিম যে আইডিওলজি, মানে ইসলাম কায়েম করব না, মুসলমান হিসাবে কিছু মূল্যবোধ সমাজে থাকে, এগুলো আপহোল্ড করবে, এই ধরনের একটা পলিটিক্স দীর্ঘদিন থেকে করেছে। সুতরাং তার এই ভোট ব্যাংক আছে, সেই কারণে কোনো ইসলামী দল না থাকলে জামায়াতে ইসলামীরা এই প্রচারণা প্রোপাগ্যান্ডা চালাতে পারতো যে বিএনপি এগুলো থেকে সব ছড়ে টেরে কমিউনিস্ট হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, সেটা আর হবে না এই দলগুলোকে রাখার কারণে। সুতরাং পলিটিক্যাল কৌশল হিসাবে আমি বলছি ইসলামী আন্দোলনকে নিলে বিএনপির আসলে নতুন কোনো গেইন করার কিছুই নেই, বরং ক্ষতি আছে খানিকটা। কারণ সাম্প্রতিক সময় ইসলামী আন্দোলন যেভাবে অত্যন্ত উচ্চস্বরে শরিয়া কায়েমের কথা বলেছে, এটা নিয়ে তাদেরকে বিএনপি যদি তার সাথে নেয় তাহলে বাংলাদেশে অন্তত শরিয়া কায়েম হোক, এটা যারা চায় না দেশের ভেতরে এবং দেশের বাইরের মানুষও থাকবে, তারা এটাকে বিএনপিকে ট্যাগ করার চেষ্টা করবে। সুতরাং বিএনপির লস হবে, কোনো সন্দেহ নেই। যদিও আমরা এটা নিশ্চিতভাবেই জানি ওই জোটের আর এই জোটের মধ্যে ডিফারেন্স হচ্ছে বিএনপির এই জোটের বিএনপি প্রধান দল এবং বিএনপি আসলে ক্ষমতায় যাবে, সাথে জোটের কিছু মানুষ যাবে। সুতরাং আর কে কি বললো সেটা আসলে ম্যাটার করে না। এই কথাটা আমি দীর্ঘদিন বলেছি। এনসিপি যখন বলছিল বিএনপিও তো জামায়াতকে নিয়েছিল, আমি বললাম হ্যাঁ বিএনপি জামায়াতকে নিয়েছিল আর এনসিপি জামায়াতের সাথে গেছে। সুতরাং জামাত যদি জিতে যায় তার চিন্তাই এখানে আসলে ফাইনালি ইমপ্লিমেন্টেড হবে, ইসলামী আন্দোলন গেলেও সেটা হতো। সো বিএনপির আমার মনে হয় দরকার নেই, বরং ইসলামী আন্দোলন বাইরে আলাদাভাবে নির্বাচন করবে, এটা বিএনপির জন্য খুবই কমফোর্টেবল, কারণ তারা মূলত ভাগ বসাবে জামাতের ভোট বাক্সে। তারা যেটা বলছিলেন যে ইসলামী মূল্যবোধের সব ভোট একই বাক্সে যাবে, সেটা এখন আরেকটা বাক্স তৈরি হলো। সুতরাং এটা বিএনপির জন্য ভালো। একই সাথে গতকাল ভিডিওতে বলেছি জামাতের এই শরিয়া থেকে সরে যাওয়া এবং এতে যে জামাতের ইসলাম বিচ্যুতি, যদিও সে ইসলামের নামে রাজনীতি করে, এই ন্যারেটিভ ক্রমাগত ইসলামী আন্দোলন মাঠে রাখবে, এটা স্বাভাবিকভাবেই রাখবে। সেই রাখার কারণে যেটা হবে জামাতের ভোটে ক্ষতি হতে পারে। আর ওই যে প্যান ইসলামিক এক ধরনের চেষ্টা তারা করছিল, সব ইসলামী দল একসাথে আছে, সেটা সিনার্জিজম হওয়ার কথা ছিল, এখন সেটা তো কমবেই এবং আরও অনেক বেশি কমে যেতে পারে, মানুষের ইলুশন ভেঙে যেতে পারে। সো বিএনপির কোনো রকমেই কোনোভাবেই উচিত হবে না ইসলামী আন্দোলনকে তার সাথে নেওয়া, মানে তার কিছু আসনেও ছাড় দেয়া। দু হাজার এক সালে যে স্মৃতিটার কথা বলছি, এটা একটা ইন্টারেস্টিং ক্যালকুলেশন হতে পারতো পলিটিক্সের ক্ষেত্রে, ভোটের ক্ষেত্রে, ভোটের রাজনীতিতে, কিন্তু এটা হওয়া কঠিন। সেটা হচ্ছে দু হাজার এক সালে ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট নামে একটা ফ্রন্ট তৈরি হয়েছিল। এখানে তিনটা দল ছিল, দুটো বড় দল, তিনটা, মোট পাঁচটা দল ছিল আসলে। জাতীয় পার্টি, এর সাথে যে জাতীয় পার্টি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটা বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে আমরা হাত পাখা যেটা বেরিয়ে গেছে, এটা আর তিনটা ছোট দল ছিল। এরা তিনশো সংসদীয় আসনে দুশো একাশিটিতে প্রার্থী দিয়েছিল, চোদ্দটি আসনে জয়লাভ করেছে, seven point two five percent vote পেয়েছিল। এই জিনিসটাই আসলে বলতে চাই যে দু হাজার এক সালে যেহেতু তাদের একই সাথে জোট করার ইতিহাস আছে জাতীয় পার্টি এরশাদের সাথে, দু হাজার এক সালে, সালটা মনে রাখতে হবে। এখন এই পর্যায়ে এসে জাতীয় পার্টির সাথে একটা জোট করা তাদের জন্য কি সম্ভব? হলে কিন্তু খুব ভালো হতো আমার মনে হয়, একটা ভালো জোট, এবং তারা ভালো ফাইট করতে পারতো জামাতের সাথে। মানে ফাইট এখন হচ্ছে আসলে দ্বিতীয় কে হবে সেটা নিয়ে। ক্ষমতায় কে যে আমি বহুদিন ধরে বলছি বিএনপি অকল্পনীয় বড় ব্যবধানে জিতবে। ইভেন স্বতন্ত্রকে যদি একটা দল ধরি, বিএনপি স্বতন্ত্রদেরকে, তারা সেকেন্ড হয়ে যাওয়ারও সমূহ সম্ভাবনা আছে যদি স্বতন্ত্র অনেককে বসে না যান।
যাই হোক, এখন এই দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে আসলে জাতীয় পার্টির সাথে যাওয়ার ঝুঁকি নেওয়া ইসলামী আন্দোলনের জন্য কঠিন। কারণ হচ্ছে খুব বড় অংশের মানুষ এখনও জাতীয় পার্টির প্রতি যৌক্তিক কারণেই নেগেটিভ ধারণা রাখেন। তারা শেখ হাসিনার সাথে নির্বাচনে পার্টিসিপেট করে করে তারা তার সহযোগিতা পরিণত হয়েছেন, এই ধরনের ব্র্যান্ডিং আছে। ইসলামী আন্দোলনের বিরুদ্ধেও খানিকটা আছে, তারা লোকাল গভর্নমেন্ট অনেক ইলেকশনে পার্টিসিপেট করেছেন, কিন্তু ঘটনাচক্রে চব্বিশের ইলেকশনের আগে তাদের নায়েবে আমির বরিশাল সিটি কর্পোরেশন ইলেকশনে আহত হওয়ার পর তারা সব ইলেকশন থেকে উইথড্র করেন। ফলে চব্বিশের নির্বাচনে তারা যাননি শুধু না, গণঅভ্যুত্থানেও তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ফলে ইসলামী আন্দোলনের জন্য আসলে এটা সোজা না জাতীয় পার্টির সাথে জোট করা, কিন্তু আমার মনে হয় তারা এই ধরনের একটা আলাপ আলোচনা করে দেখতে পারেন। আমাদের একটা কথা মনে রাখতে হবে, জাতীয় পার্টি নিষিদ্ধ দল নয়, জাতীয় পার্টির কর্মসূচি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ নয়। সুতরাং জাতীয় পার্টি নির্বাচনে থাকতে হবে, থাকবে, এবং যথেষ্ট নিরাপত্তা যদি জাতীয় পার্টিকে দেওয়া হয়, দিতে হবে আসলে সরকার এবং নির্বাচন কমিশনের এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। তাহলে এই জোট যদি হয়, এই জোট দ্বিতীয় স্থানের কম্পিটিশন করার সম্ভাবনা আছে, এটা উড়িয়ে দেওয়া যাবে না। কারণ জাতীয় পার্টি আওয়ামী লীগ না, জাতীয় পার্টি সহযোগী। আওয়ামী লীগের মানে এই রক্তাক্ত গণ অভ্যুত্থানের মূল দায় যেভাবে আওয়ামী লীগের, আওয়ামী লীগ যেভাবে তার মানে দেশের জনগণকে যেভাবে দমন পীড়ন করে হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিল, তারপরও তো আওয়ামী লীগের গুড পার্সেন্টেজ অফ পিপল তার ভোটার রয়েই গেছে। সুতরাং বাংলাদেশে এটা ধারণা করা যায় জাতীয় পার্টির তুলনায় সহযোগী, সুতরাং তার যে ভোটার বেইজ, সাথে আমি এটা বলতে চাই আওয়ামী লীগেরও ভোট যোগ হতে পারে। ফলে এটা একটা ভালো ডিল হওয়ার সম্ভাবনা আছে যথেষ্ট। আমার মনে হয় তারা ভেবে দেখতে পারেন, আমি জানি না তারা ভাবছেনও হয়তো। বাস্তবতা একটু টাফ, দুই হাজার একের বাস্তবতা এখন নেই, কিন্তু হলে তারা একটা ফর্মিডেবল কিছু হবে। কারণ ইসলামী আন্দোলন একা নির্বাচন করলে খুব ভালো কিছু তারা করতে পারবেন নিজেদের জন্য, সেটার সম্ভাবনা খুব বেশি না, সেই কারণে তাদের এই ভাবার সম্ভাবনা উড়িয়েও যান। একই কথা প্রযোজ্য জাতীয় পার্টির ক্ষেত্রেও, কারণ জাতীয় পার্টি একটা সময় বিভিন্ন জায়গায় তাদের যে ধরনের শক্তি ছিল, পরবর্তীতে আওয়ামী লীগের সাথে থাকতে গিয়ে ক্ষমতার ভাগিদার হতে গিয়ে ওটা আসলে আর কোনোভাবেই পলিটিক্যাল পার্টি ছিল না, ওটা আসলে জাস্ট সুবিধা আদায় করতে চাওয়া কিছু লোকের একটা নেক্সাস ছিল, এর বেশি কিছু না। তারপরও তাদের ছিটে ফোটা বা রেসিডুয়াল ভোট আছে, তারা যদি নতুন করে কাজ করে না আওয়ামী লীগের ভোট যোগ হয়, জাতীয় পার্টিও যদি ইসলামী আন্দোলনকে অ্যালাই হিসেবে পায় তাদের জন্য এটা খারাপ হবে না।
বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ভারতের আইপিএল থেকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে তার দল কলকাতা। ভারতের যে ক্রিকেট বোর্ড আছে তাদের সিদ্ধান্তে বা চাপে এই ঘটনাটা ঘটেছে। খবরটা ক্রিকেটীয় না, সেই কারণে একটু কথা বলা জরুরি। এবং এটার মাধ্যমে আসলে বাংলাদেশ ভারত সম্পর্ক শুধু না, এই অঞ্চলে বিশেষ করে ভারতে আইডেন্টিটি পলিটিক্স কোন জায়গায় চলে গেছে, বা আইডেন্টিটি পলিটিক্স আদতে যে একটা দানব যেটা
ক্রমাগত সব খেয়ে ফেলতে থাকে, তাকে খাওয়াতে হয়, এটা ছাড়া উপায় নেই। সেটাই আমরা একটু বোঝার চেষ্টা করব। খবরটা আমরা এর মধ্যে অনেকে জেনেছি, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে সরিয়ে নেওয়া হয়েছে। তার নিলাম বেশ আলোচিত হয়েছিল। ক্রিকেটের খোঁজ খবর বহু বহু বহুদিন রাখি না, ক্রিকেট খেলা দেখি না, এটা নিয়ে আমার একটা ভিন্ন অবস্থান আছে, বেশ আগে একবার বলেছিলাম, সেখানে আজকে আর না যাই। কিন্তু তিনি নয় কোটি বিশ লাখ রুপিতে নিলামে বিক্রি হয়েছিলেন, এই খবরটা যখন এসে চোখে পড়েছে, দিনের শেষে আমাদের দেশেরই একটা ছেলে এতটা ভালো করছে, ভালোই লাগছিল। কিন্তু তাকে সরাতে হলো মূলত হিন্দুত্ববাদীদের চাপে। কারণ কি? কারণ সাম্প্রতিক সময় ভারতের সাথে বাংলাদেশের সমস্যা হচ্ছিল। মূলত মূলত আমরা খেয়াল করেছি ভারতে বাংলাদেশের high commission, deputy high commission এসব জায়গায় প্রতিবাদ হচ্ছিল। মূল কারণ হচ্ছে বাংলাদেশে একজন হিন্দুকে পিটিয়ে এবং পুড়িয়ে হত্যা করা হয়েছে ধর্ম অবমাননার অভিযোগে। এটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে। এটা অত্যন্ত বিভৎস এবং অন্যায় একটা ঘটনা। মানে অনেকে বলার চেষ্টা করছেন মিথ্যা অভিযোগে, মিথ্যা অভিযোগটা অভিযোগের প্রশ্ন নাই, সত্য অভিযোগেও কাউকে এই কাজ করা যাবে না। আমরা যে বাংলাদেশ রাষ্ট্র এখন অব্দি আছে তাতে এর বাইরে কিছু হতে পারে না। কেউ যদি মনে করেন অভিযোগ থাকলে এটা সেটা করে ফেলা যায়, তবে তাদের উচিত হবে তার রাষ্ট্র কায়েম করে সে কাজটা করার চেষ্টা করা। যাই হোক, সেটার প্রতিক্রিয়ায় ঘটনা ঘটলো এবং ভারত সরকার আদতে এই সিদ্ধান্তটা নিল। এই সব সিদ্ধান্তের পর সুন্দর একটা প্রশ্ন করেছেন কংগ্রেস নেতা শশী থারুর। আচ্ছা, উনি বলছেন, আচ্ছা যদি এটা সৌম্য সরকার হতো বা লিটন হতো, লিটন দাস হতেন, তাহলে কি হতো? আমরা যদি এভাবে চিন্তা করি, আইপিএল এ যদি ওনারা থাকতেন কি হতে পারতো তাহলে? থারুর বলছেন, আপনি কি একটা দেশকে, জাতিকে না একটা ধর্মকে আসলে শাস্তি দিতে চাইছেন? থারুর এভাবে বলছেন, তিনি ডিপ্লোম্যাটিকলি, থারুরের এটা বোঝার না বোঝার কোনো কারণ নাই, তিনি ভারতের রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে ইন্টেলেকচুয়াল মানুষদের একজন, তার এটা না বোঝার কোনো কারণ নাই যে এটাই হিন্দুত্ববাদী পলিটিক্স। তারা এই কার্ডগুলো ব্যবহার করবেন। এর মধ্যে ভারতে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন উল্লাস প্রকাশ করেছে। দীর্ঘদিন থেকে একটা কথা বলছি, ভারতে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আছে সামনে, মুস্তাফিজ কলকাতার খেলোয়াড়, সুতরাং কলকাতার মাঠে মাটিতে এটা নিয়ে প্রচুর আলাপ করা যাবে, সরগরম করা যাবে পরিস্থিতি, এবং বাংলাদেশে এটার প্রতিক্রিয়া যেটা হয় সেই প্রতিক্রিয়াকেও তারা ব্যবহার করতে পারবে। এখন আমরা কি প্রতিক্রিয়া দেখাবো, কতটুকু প্রতিক্রিয়া দেখাবো, সেটাও একটা প্রশ্ন আসলে। আমরা দেখেছি এর মধ্যে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল বলেছেন আইপিএল এর খেলা বাংলাদেশে না দেখানোর জন্য। আমার মনে হয় it's not a bad idea, আমাদের এটা আসলে ভারতকে রিটালিয়েট করা দরকার, কারণ ভারতের বোঝা উচিত হবে আসলে যে বাংলাদেশের সাথে অন্যায়ভাবে এই ধরনের কাজ আসলে করে পার পাওয়া যাবে না। তবে যদিও এটা মানে আমি প্রায় বলি অনেক ক্ষতি হলে ভারত এটা করবে, কারণ এটা তার ডোমেস্টিক পলিটিক্সের জন্য খুব জরুরি, সে যদি জিতে আসতে পারে। কারণ ভারত অ্যাপারেন্টলি মনে হবে সুইসাইডাল অনেক কাজ করছে তার রাজনীতির স্বার্থে। একটু শুরুর দিকে যেটা বলেছিলাম সেই জায়গাটা একটু যাই, তারপর শেষ করব।
সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স আদতে একটা দানব, ও খেতে থাকে, গিলতে থাকে। কি করা যাবে? ভারতের উদাহরণই দেই। বাবরি মসজিদ নিয়ে দীর্ঘদিন এই হিন্দুত্ববাদীরা রাজনীতি করেছে। নাইনটিজে, মিড নাইনটিজে এটাকে ভেঙে ফেলা হলো, সেই দাবি করতে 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 বহু বছর রাজনীতি পরে ভেঙে ফেলা হলো। এরপরই বিজেপির রাজনীতির একটা মারাত্মক বা বিরাট উত্থান হলো। হতে হতে শেষ পর্যন্ত অবিশ্বাস্যভাবে ভারতের ইন্টেলেকচুয়ালরা, যারা সত্যিকার অর্থে একটা রিপাবলিক ভারত, প্রজাতান্ত্রিক ভারত বা প্রজাতন্ত্র অনেকে বলতে চান, একটা রিপাবলিক ভারতের স্বপ্ন দেখেছেন, তারা বলেছেন যে একটা দেশের সর্বোচ্চ আদালত, একটা দেশের সর্বোচ্চ আদালত এই জায়গায় রামের জন্মস্থান ছিল, মন্দির ছিল, এসব কথা বলে রায় দিচ্ছেন, দিলেন, এবং শেষ পর্যন্ত ওখানে রাম মন্দির স্থাপিত হলো। গত নির্বাচনের আগে আগে একেবারে অসম্পূর্ণ রেখে রীতিমতো এটা করা হয়েছে, এটা যাদের ধর্মীয় নিয়মের বাইরে, তারপরে তারা এটা ঘটিয়েছিলেন নির্বাচনের জন্য। কি হবে এখন? রাজনীতি তো লাগবে। আমরা খেয়াল করেছি অনেক হয়তো বানারসে জ্ঞানবাপী মসজিদ, একই রকম কথা, ওটাও নাকি মন্দিরের উপরে তৈরি হয়েছে, এবার এটা ভাঙতে হবে। এবং অবিশ্বাস্যভাবে তাজমহল নিয়ে প্রশ্ন ধরা শুরু হয়েছে। এটা নিয়ে আগে হালকা ফিসফাস ছিল, এখন তাজ স্টোরি বা এরকম একটা নামের একটা সিনেমা হয়েছে, যে সিনেমা ওই ধারণার উপরে ভিত্তি করে যে এখানেও একটা মন্দির ছিল, সেটার উপরে তাজমহল তৈরি করা হয়েছে। মানে প্রয়োজনে তাজমহল ভেঙে ফেলা হবে তার রাজনীতির স্বার্থে, অ্যাটলিস্ট এই আলাপ উস্কে দিয়ে দিয়ে চলতে পারবে। আমি বহুদিন একটা কথা বলেছি, রাজনীতি আসলে দুটো জিনিস নিয়ে করা যায়। একটা রাজনৈতিক দল সার্ভিস নিয়ে কথা বলতে পারে, ওয়েলফেয়ার নিয়ে কথা বলতে পারে, সে তার জনগণকে প্রতিশ্রুতি দিতে পারে যে দেখো আমি তোমার জন্য এটা এটা করতে চাই, আমি তোমাকে ভালো শিক্ষা দিতে চাই, ভালো স্বাস্থ্য দিতে চাই, তোমার বিপদে সামাজিক নিরাপত্তা দিতে চাই, আমি কৃষিতে এটা করতে চাই, আমি অন্যান্য সেক্টরে এটা করতে চাই, পরিবহনে এটা, ট্রান্সপোর্টে এটা, বিজ্ঞানে এটা করব, আমি দুর্নীতি কমাবো, আমি সুশাসন দেব। এটা একটা রাজনীতি। আরেকটা রাজনীতি হচ্ছে এই আইডেন্টিটি, রাইটিস্টরা যেটা করে। বাংলাদেশে একটা রাইটিস্ট গ্রুপ একত্র হয়েছে, এক কাট্টা হয়েছে, ভারতে তাই। এজন্য বহুদিন বলেছি identity politics in any form, মানে আমাদের এই অঞ্চলে ধর্মকে ভিত্তি করে হচ্ছে, ভারতে হিন্দুত্ববাদ, এখানে যদিও হিন্দুত্ববাদকে ভিন্নভাবে পোর্ট্রে করার চেষ্টা করছেন কেউ কেউ, এটাকে ধর্মের সাথে সরিয়ে, তারপর আমি বলছি এটা বেসটা ওখানে, আমাদের এখানে ইসলাম, পশ্চিমে রেস নিয়ে ট্রাম্প হোয়াইট সুপ্রিমেসির আইডেন্টিটি পলিটিক্স করেন, ইউরোপে মাথাচাড়া দিচ্ছে হোয়াইট সুপ্রিমেসিকে ভিত্তি করে, যেখানে মাইগ্রেন্ট সহ অন্যদের উপরে ঘৃণা উৎপাদন করা হয় এবং ঘৃণা উৎপাদন করার জন্য ক্রমাগত নানান ঘটনা ঘটাতে হয়। ওই যে বললাম দানব, ওই দানবকে খাওয়াতে হয়, ওই দানবের পেট ভরে না।
ওই দানবের পেট ভরে না, কোনো কোনো ফর্মে তাকে খাওয়াতে হবে, কারণ রাজনীতিই ওটা। সে যেহেতু জনগণকে সার্ভিস প্রোভাইড করতে পারছে না, তাকে এটা করতে হবে এবং ইনক্রিজিংলি ইনক্রিজিংলি কট্টর হয়ে উঠতে হবে। আমরা বিজেপির যদি সময়টা দেখি, বাজপেয়ীর যে সরকার ছিল, দুটার্ম ক্ষমতায় ছিলেন, এই ভদ্রলোকের সময়কার সরকারকে প্রায় একটা ভারতের টিপিক্যাল যে সরকার থাকে তার মতো আচরণ করতে দেখা গেছে। আর নেতৃত্বের কথা যদি বলি, তার পরবর্তীতে বাজপেয়ী ছিলেন, আডবাণীকে বলা হতো যে তার চাইতে বেশি কট্টর, তারপরে মোদি আসলেন, আরো কট্টর। মোদিও নাকি এখন যথেষ্ট হিন্দুত্ববাদী না বলে আলাপ তোলা হচ্ছে, যোগী আদিত্যনাথ টাইপের কাউকে, যদি আদিত্যনাথের সাথে আর এস এস এর সম্পর্ক ভালো না, who knows, এটা পাল্টে যেতে পারে, বা তার চেয়ে আরো কট্টর কাউকে আনতে হবে। ইনফ্যাক্ট রাজনীতি যখন ওয়েলফেয়ারের হয়, কে কার চাইতে ভালো করতে পারে, এটাই যেহেতু রাজনীতি হয় যে তুমি এটা দিয়েছো তো আমি এটা দিয়ে দেবো, আমি ওটা দেবো, আমি এটা দিতে চাই, আমি ওটা দিতে চাই। যে রাজনীতি বিজেপি ইনফ্যাক্ট দিল্লিতে করেছিল, কেজরিওয়ালের আম আদমি পার্টি যা যা বলতে চেয়েছে, ওয়েলফেয়ার বেসড, নারীদেরকে সে কত টাকা দেবে ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকটার আবার বেটার একটা অপশন বিজেপি বলার চেষ্টা করেছে। সো যদি এটা বাড়তে হয়, আর হিন্দুত্ববাদী রাজনীতি যদি করতে হয়, সেটাও বাড়াতে হবে, এটাকে যত বেশি সম্ভব অ্যাগ্রেসিভ করে তুলতে হবে। এবং আমি বিজেপিকে তো, মোদিকে তো আসলে মানে টিপিক্যাল ধরনের মানে রাইটিস্ট পলিটিশিয়ান বলি না, তারা fascist. In fact Modi, B J P fascist রাজনীতি করেন। তাদের যে মাদার অর্গানাইজেশন আরএসএস, মুসোলিনির ফ্যাসিজম দ্বারা প্রভাবিত হয়ে, ইন্সপায়ার্ড হয়ে এটা করেছেন, তাদের ঘোষিত কথা আছে। একশো বছর পরে এই প্রতিষ্ঠান এই জায়গা থেকে সরেও আসেনি। ফলে যেটা হয়, ফ্যাসিস্টদের কতগুলো টিপিক্যাল জিনিস আছে, ফ্যাসিজমের অনেকগুলো চরিত্র আছে, এর মধ্যে একটা দুটো এই প্রসঙ্গে আছে বলে বলছি। ফ্যাসিস্টরা প্রচুর শত্রু দেখায় যে তোমার একটা বিরাট গ্লোরি ছিল, প্রচুর শত্রু আছে, শত্রু দেখানোর জন্য এই যে এখন পাকিস্তান, চায়না তো আছেই, এখন বাংলাদেশের শত্রু হিসাবে আছে, এবং তার একটা স্ট্রং ম্যান আছে, তার একটা সেভিয়ার আছে, মোদি। সেটা ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতিটা তিনি যে দেখাতেন এক সময়, এই জিনিসগুলো তার জন্য জরুরি। এটা আমাদের জন্য অ্যালার্মিং। আমি প্রায় বলি আমাদের খুবই কপাল খারাপ, আমাদের পাশে এত বড় একটা দেশে এইরকম রাজনীতি করা একজন মানুষ আছে, সারা পৃথিবীতে এই ঘৃণা উৎপাদন করে সকল যে রাজনীতি, সেই রাজনীতির যত এক্সাম্পল আছে তার মধ্যে মোদির নাম আসেই। সো এই হচ্ছে ঘটনা। মুস্তাফিজরা আগেও খেলেছেন, বিজেপির সময় খেলেছেন, কিন্তু তখন এটাকে ব্যবহার করার প্রয়োজন ছিল না, এখন এটাকে ব্যবহার করার প্রয়োজন হয়েছে, তাই ব্যবহার করা হচ্ছে। এটা খুব আনইউজুয়াল কিছু না, খুব আনএক্সপেক্টেড কিছু না, এই ধরনের ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে। তাই বটম লাইন, আমিও মনে করি যে বাংলাদেশে এবার অন্তত রিটালিয়েট করা উচিত, যে কোনো ফর্মে। আইপিএল দেখা বন্ধ করা দরকার। যদিও এখন আজকের যুগে হলো বন্ধ করা খুব কঠিন, মানুষ মোবাইল ফোনে নানানভাবে নানান অল্টারনেটিভ ওয়েতে সেটা দেখার চেষ্টা করেন। স্টিল স্টিল বাংলাদেশ সরকার এই ব্যাপারটাকে কগনিজেন্সে নিয়েছে এবং ভারতকে বুঝতে পারতে হবে যে বাংলাদেশের সাথে এই ধরনের বল প্রয়োগ করে গায়ে জোরে গা জোয়ারি করে ভালো কিছু করা যাবে না। বাংলাদেশের সাথে এনগেজ করতে হবে, বাংলাদেশের সাথে কার্যকর সম্পর্ক তৈরি করতে হবে। আমি ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেবো, সাইলেন্সের সাথে আলাদা করে দেবো, এসব ফালতু কথার একেবারেই বিপক্ষে। এতে আমাকে ভারতের দালাল বললেও বলতে পারেন, কিন্তু ভারতকে এনগেজ করতে হবে বাংলাদেশের সাথে অ্যাক্টিভলি, এফেক্টিভলি, এটা জরুরি। এটা হতে পারে যদি বাংলাদেশ এই ধরনের রিটালিয়েটরি এফেক্ট বা স্টেপ নেয়, সেটা ভালো হবে। আমার মনে হয় বাংলাদেশ যদি এই ধরনের স্টেপ নেয়, খুব মানে সাধারণ ক্ষেত্রে মানুষ খুব বেশি অসুখী অখুশি হবে না।